সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? বন্ধুরা, আজকে আমরা ব্যাখ্যা করব এমন একটা ট্রেলার যেটা রিলিজ হতেই গোটা ইন্টারনেট একদম আগুন। একটা ট্রেলার যেটা দেখার পর মানুষ বলছে, এটা কি শুধু সিনেমা নাকি 1971 সালের পর থেকে শুরু হওয়া রক্তাক্ত ইতিহাসের কোনো প্রতিচ্ছবি? হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ধুরন্ধরের ট্রেলার ব্রেকডাউন নিয়ে এবং কার চরিত্র কে প্লে করছে সেটা নিয়েও আলোচনা করা হবে। ট্রেলারের শুরুতেই ভেসে ওঠে ভয়ঙ্কর একটা line,
Bleed India with a thousand cuts.
"Bleed India with thousand cuts." এই লাইনটা শুধু সিনেমার ডায়লগ না, এটা ছিল পাকিস্তানের বাস্তব সামরিক নীতি। 1971 সালের যুদ্ধে পাকিস্তান যখন একসাথে বাংলাদেশ এবং ভারতের সাথে লড়াই করছিল এবং সেই লড়াইয়ে যখন পাকিস্তান হেরে যায়, তখন পাকিস্তান চিন্তা করে যে ইন্ডিয়াকে হারানোর জন্য একটি নতুন নীতি তৈরি করা উচিত। আর তা থেকেই জন্ম নেয় নতুন এই নীতির, ইন্ডিয়াকে হাজারটা ছোট ছোট করে ক্ষত দিয়ে দুর্বল করে দিতে হবে। এই লাইনটা ট্রেলারের টোনকে একদম সেট করে দেয়, একেবারে রক্তাক্ত, ডার্ক এবং পলিটিক্যাল থ্রিলার ভাইব দেয়। এই ট্রেলারের সবচেয়ে বড় ইউএসপি হলো স্টোরি দেখানো হয়নি, শুধু চরিত্রগুলোকে হাইলাইট করা হয়েছে। এতে দর্শকের মনে অনেক কিউরিওসিটি আরো বেড়ে যায়, কে কোন রিয়েল পার্সনের উপর ভিত্তি করে কোন ঘটনা কোথায় ঘটাচ্ছে আর কার ভূমিকা বা গল্প দর্শককে বেশি শকিং করবে। ট্রেলারে শুরু হয় আর্জুন রামপালের পিওভি দিয়ে। সে দুশ্মন, অ্যান্টাগনিস্ট, তবুও ট্রেলারের প্রথম শটটা তার উপর। কিন্তু কেন? কারণ দর্শকদের প্রথম সেকেন্ড থেকেই হেট করানো শেখানো হয়। ক্যামেরা তাকেই ফলো করে, আর তারপর হঠাৎ নিচে প্যান করে দেখা যায় এক ভারতীয়কে নির্মমভাবে টর্চার করা হচ্ছে। এই একটা সিন যেটা দর্শকের মনে ভয়, ঘৃণা দুটোই তৈরি করে। আর একটা স্মার্ট ব্যাপার হলো, আর্জুন রামপাল সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে, মানে একদম পুরো ফোর্থ ওয়াল ব্রেক করে সে বলছে, আমি ভারতকে হাজারটা ক্ষত করে দেব।
हाँ, बिल्कुल ऐसे जिस तरह हमने इसके जिस्म पे इतने छोटे छोटे से सुराख बनाए हैं ना, इससे बदतर हालत करूंगा मैं उस मुल्क की।
এরপরে আসে আর মাধবান। স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে সে অভিনয় করছেন ভারতীয় এক স্পাই আজিত দেওয়ালের চরিত্রে। এই লোকটি ভারতের পক্ষে পাকিস্তানের বিরুদ্ধে কাজ করেছে বছরের পর বছর। আজও তিনি ভারতের জাতীয় নিরাপত্তার নেতৃত্ব দিচ্ছেন। ট্রেলারের মাধবানের চোখ, তার শব্দ, সবকিছু মিলিয়ে পুরাই আগুন। সে ক্যামেরায় দেখে ওয়ার্নিং দিচ্ছে।
We must infiltrate the very core of terrorism in Pakistan, ताकि वो भारत के खिलाफ अगर नींद में भी सोचे ना, तो उनके ख्वाब में भी हम बैठे नजर आने चाहिए।
মানে দুই পক্ষের দুই ওয়ার্নিং, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান। এবার আসা যাক হেভি ওয়েট সঞ্জয় দত্তের কাছে, যে প্লে করছেন আসলাম খানের চরিত্র।
রিয়েল লাইফের পাকিস্তানি এনকাউন্টার স্পেশালিস্ট ক্রিমিনালদের কাছে তার নামই ছিল একটা দুঃস্বপ্ন। ট্রেলারে তার লুক একেবারে আসল আসলাম খানের মতোই দেখা যাচ্ছে। কালো টুপি, স্টাইল, চোখের ক্ষিপ্রতা, সঞ্জয় দত্ত এই চরিত্রে একদম ফিট বিয়ন্ড ইমাজিনেশন। অনেকে বলছে সে পাকিস্তানি হলেও গল্পে তাকে গ্রে শেড দেখানো হবে। শত্রু দেশ থেকে হলেও নায়কের মিশনে সে কিছু ক্রুশিয়াল হেল্প করতে পারে।
बहुत साल पहले ना एक शैतान और एक जिन में जबरदस्त सेक्स हुआ। 9 महीने बाद जो पैदा हुआ उसका नाम पड़ा चौधरी असलम।
এখন আমরা আসি একটু ranveer Singh এর কাছে। এই দৃশ্যে যেখানে দেখানো হয় ranveer Singh সোজা বিপরীত দিকে বাইক চালাচ্ছে, সেটা হচ্ছে চান্ডিগড় শহর। চান্ডিগড়কে কিন্তু প্রায় সময় পাকিস্তান হিসাবে দেখানো হয়। ইন্ডিয়ার ম্যাক্সিমাম সিনেমাতেই আপনারা এই জিনিসটা খেয়াল করতে পারেন। এখন কথা হচ্ছে, রহমান ডাকাত কি সত্যি পাকিস্তানের সত্যিকারের গ্যাংস্টার? ট্রেলারে দেখা যায় রণবীর ঢুকছে একটি এলাকায়, একটা পাকিস্তানের কুখ্যাত গ্যাংস্টার রহমান ডাকাতের এলাকা। রিয়েল লাইফে রহমান ডাকাত ছিল পাগলাটে, এমনকি নিজের বাবা মাকেও হত্যা করেছিল এমন রিপোর্ট আছে। সে সরাসরি সন্ত্রাসী ছিল না, বরং ছিল ইন্টারনাল ক্রাইম ওয়ার্ল্ডের এক রাজা। সম্ভবত রণবীর তাকে ফেক লয়্যালটি দেখিয়ে তার আন্ডারওয়ার্ল্ড ব্যবহার করে পাকিস্তানের অ্যাক্সেস পাবে।
रहमान डकैत की दी हुई मौत बड़ी कसाई नुमा होती है।
এখন আমরা আসি একটু সঞ্জয় দত্তের কাছে। ট্রেলারের কাট দেখে মনে হচ্ছে একসময় তিনজনই একই সাথে স্ক্রিন শেয়ার করবে, sanjay dutt, ranveer Singh আর akshaye khanna। Akshaye Khanna সাধারণত গ্রে রোল প্লে করতে পারে। এই গল্পেও সে বড়সড় পাকিস্তানি ক্রিমিনাল, কিন্তু কোনো টেরারিস্ট নয়। এখন আমরা আসি arjun রামপালের কাছে। arjun রামপালের চরিত্রটা হচ্ছে মেজর ইকবালের চরিত্র। রিয়েল লাইফে পাকিস্তানি মিলিটারি অফিসার হচ্ছেন তিনি। ইন্ডিয়াকে 1000 কাট দিয়ে দুর্বল করার মিশনে সে জড়িত ছিল এমনটি বলা হয়। ট্রেলারে অনেক টর্চার দৃশ্য দেখানো হয়, সম্ভবত একজন ইন্ডিয়ান স্পাইকে অত্যাচার করা হচ্ছে। এটা সিনেমার সবচেয়ে ডিস্টার্বিং ভিজুয়াল ছিল, যা দেখে বিপদের মাত্রা যে কতটা ভয়ঙ্কর সেটা আন্দাজ করা যায়। এখন আমরা আবার ফিরে আসি ranveer Singh এর কাছে, যাকে বলা হচ্ছে ওয়ার্মথ অফ গড। আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন নাকি যে সবাই কিন্তু রিয়েল নাম পায়, কিন্তু রণবীরের চরিত্রের নাম লুকানো হয়, শুধু একটাই টাইটেল, ওয়ার্মথ অফ গড। সে একজন ইন্ডিয়ান আন্ডারকভার স্পাই, সম্ভবত হতে পারে সে মেজর মোহিত শর্মা, যার ব্যাপারে বলা হয় যে পাকিস্তানের ভিতরে ঢুকে পাকিস্তানি সন্ত্রাসী দলের সাথে মিশে বহু ইন্ডিয়ান মিশন কমপ্লিট করে। রণবীরের চরিত্র খুব সম্ভবত ক্লাসিফাইড স্টোরি অবলম্বনে তৈরি করা হবে। সে পাকিস্তানের ভেতরে ঢুকে মনস্টারের গুহায় ঢুকে মনস্টার মারার মিশনে সে চলে যাবে, যেটা খুবই আনস্টপেবল হবে। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের আমাদের এক্সপ্লেনেশন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আর আপনারা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন কোন চরিত্র দেখে সবচেয়ে বেশি শকড হয়েছেন, রণবীরের স্টাইলিশ লুক নাকি সঞ্জয় দত্তের আসল গ্যাংস্টার ইন্সপায়ার্ড ভাইব। আর হ্যাঁ, এমন বিশ্লেষণ, এমন সিনেমাটিক ব্রেকডাউন পেতে চাইলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তার সাথে অবশ্যই অবশ্যই KOITOR Entertainment কে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, good bye, tata.